দেখেই মনে হচ্ছে আমরা লন্ডনে আছি। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমরা আবারও চলে আসলাম ময়মনসিংহ আকুয়া মোড়লপাড়া বাইপাস মোড়ে সারিন্দা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। সারিন্দা রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে আমরা আবারও চলে আসলাম। দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো, সবকিছুই কিন্তু অসাধারণ অসাধারণ, দেখার মতো কিন্তু সবকিছুই অনেক সুন্দর করে সাজানো গোছানো। সাথেই থাকুন, সবগুলোই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এত সুন্দর করে সাজানো গোছানো আমি কিন্তু আর কখনো দেখি নাই, এটাই আমি প্রথমে দেখলাম। দেখে মনে হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশে নেই, আমরা কিন্তু লন্ডনে আছি। আমার মনে হয় এরকমই লাগতেছে। আপনারা যারা না আসছেন বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর একটি জায়গা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু প্রতিদিনই হাজার হাজার লোকের ভিড়। বিকেল হলে কিন্তু আরো অনেক লোকজন বেড়ে যায়। সবাই পার্কের মতো ঘোরাঘুরি করতেছে। আপনারা সবাই চলে আসবেন। আর যাদের মন ভালো নেই তাদেরকেই বলি, এখানে এসে আপনারা ঘুরে যেতে পারেন, আপনার মনটা ভালো হবে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ অসাধারণ। না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না এত সুন্দর একটি রেস্টুরেন্ট। আপনারা সবাই চলে আসেন, দেখেন এখানে কিন্তু হাজার হাজার লোকের ভিড়। বিকেলবেলা হলে পার্কের চেয়েও আরো বেশি লোকজন থাকে। সবাই কিন্তু ঘোরাঘুরি করতেছে যার যার মতে। আসলেই এত সুন্দর সাজানো গোছানো রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট আমি কখনো দেখি নাই, এটাই আমি প্রথমে দেখলাম। অনেক সুন্দর করে কিন্তু সাজানো গোছানো। আপনারা চলে আসেন। যারা এখনো আসেন নাই তাদেরকে বলতেছি, আপনারা আসেন, ঘুরে যান, আপনাদের মন ভালো হবে। দেখছেন কত সুন্দর একটি দৃশ্য। এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তবুও লোকজন এখনো আছে, ঘোরাঘুরি করতেছে। এই যে দেখেন কত সুন্দর একটি পুকুর, সবাই কিন্তু বসে আছে পুকুর পাড়ে। কেন জানি আমার কাছে অনেক সুন্দর লাগতেছে আর ঘোরাঘুরি এত ভালো লাগতেছে, কারণ ভালো লাগারই কথা। অনেক সুন্দর একটি দৃশ্য দেখেন, আপনারা তো দেখতেই পাচ্ছেন অনেক লোকজন কিন্তু এখানে।